আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার কর্মকর্তা এবং বেশ কিছু সদস্যবৃন্দ রয়েছেন, আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের কর্মকর্তার যে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে, এটা আসলে আমাদের মাসুদ মিলন ভাই যদি থাকতেন, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি এটা করতেন। তো আমাদের সভাপতি সাহেব বিজ্ঞ একজন মানুষ এবং উনি ছোট হলেও ওনার জ্ঞান ধারণা আমাদের চেয়েও অনেক উপরে। আমাদের সাধারণ সম্পাদক সাহেব তো আমাদের তৌহিদ ভাই, তৌহিদুর রহমান সবুজ ভাই, উনি অনেক একজন বিজ্ঞ মানুষ। ওনার কথা এবং আলোচনা আসলে আপনারা শোনেন, আসলেই উনি ভালো মনের মানুষ এবং ভালো কথা বলেন। সবসময় আপোষ নিয়ে উনি চলেন, কোনো কিছুই উনি মানে আমাদের মধ্যে কোনো কিছু থাকে এটা উনি কখনোই উনি চান না। উনি চান আমরা সবাই মিলেমিশে যেন কাজ করি এখানে। তো আমিও চাই আসলে সবার সঙ্গে যেন মিলেমিশে আপনাদের সঙ্গে যেন কাজ করতে পারি এবং এই গ্রুপটাকে যেন সামনের দিকে এগিয়ে নিতে পারি। তো আপনাদের সেই লক্ষ্যে আমাদের আছে কিছু রদবদল আছে কমিটিতে, তো আপনারা সকলেই শুনুন এবং দেখুন। আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মাসুদুর রহমান মেলন, আমাদের সভাপতি মোহাম্মদ ইমরান শেখ ইমন, আমাদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইফতেখার রকি, আমাদের সহসভাপতি মোহাম্মদ মেহেদী হাসান মনির মিরপুর, সাধারণ সম্পাদক তহিদুজ্জামান সবুজ, সহ সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাফফর হোসেন, সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাফফর হোসেন, আর সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ মিয়া,
যার নাম বলবো সেই তো উপস্থিত হবে না।
সহ সাংগঠনিক সম্পাদক আপনাদের সামনে আমি রিপন ভাই। আচ্ছা, সহ সিনিয়র সাংগঠনিক সম্পাদক সাদিদ আহমেদ।
ভাই, শরীরে বল নাই।
আচ্ছা, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক রুবেল পারভেজ নাই, উনি মনে হয় কক্সবাজার গেছেন। আমাদের প্রচার সম্পাদক সুরজ আলী শহীদ ভাই, আপনারা তাকে চেনেন, আমাদের মুরব্বী। আমাদের সহপ্রচার সম্পাদক নূর মোহাম্মদ ভাই, আপনারা অনেকেই তার ভয়েস শোনেন, ওনার আসার কথা ছিল, এখনো উপস্থিত হয় নাই, হয়তো আসতে পারেন।
আমাদের দপ্তর সম্পাদক এই মুহূর্তে আমরা নেওয়া হয় নাই, কারণ এখানে একটা লেখাপড়ার বিষয় আছে। তো আমরা চাচ্ছি ভালো একজন শিক্ষিত ছেলে এখানে, যদি আপনাদের কারো কাছে এরকম থাকে আমাদেরকে জানাবেন। আমাদের সহদপ্তর কাউসার আহমেদ, ওনারও আজকে ডিউটি আছে। তো ছেলে ভালো, আমাদের এলাকারই, এই এলাকায় থাকেন,
মোটামুটি শিক্ষিত।
শিক্ষিত আছে, SSC pass. আমাদের আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম, আমাদের সহ আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসলাম মানিকগঞ্জ, আমাদের অর্থ বিষয়ক সম্পাদক মিথুন গাজী, আপনারা অনেকেই চেনেন হয়তো, উনি আসবে একটু পরে, মিথুন গাজী ভাই।
এখন এই ঘোষণা দিচ্ছে না, শুধু রিপন ভাইয়ের দিকে ফোকাস দেন।
আমাদের অর্থ সম্পাদক মোহাম্মদ, আমাদের সহ অর্থ সম্পাদক মোহাম্মদ নাইমুদ্দিন মিজান ভাই,
অনেক
আমি হাত তুলে
আমাদের কোষাধ্যক্ষ মোহাম্মদ মিলন হাওলাদার,
আসসালামু আলাইকুম।
আমাদের সহ কোষাধ্যক্ষ সাগর আহমেদ, যাকে আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন,
সিনিয়র সহ
এখনো আসেনি এই জন্য। ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল হালিম ভাই, সহধর্ম বিষয়ক সম্পাদক ইসমাইল ভাই, উনি নতুন চাকরি নিয়েছেন এই জন্য আসতে পারেন নাই, সরি বলেছেন।
নোয়াখালী না কই গেছে? সেলিম ভাই বসে।
তথ্য প্রযুক্তি সম্পাদক, যিনি আমাদের অত্যন্ত ঠান্ডাযুক্ত একজন মানুষ, আপনারা তাকে চিনেন, এবং অত্যন্ত ঠান্ডা, সে আর কেউ নয়, আমাদের মুসলিম ভাই। মুসলিম ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান, উনি কিন্তু একদম ঠান্ডা একজন মানুষ।
দুধ চা খাই না। কে বাসায় খান নাকি?
না না, আমি খাচ্ছি।
আমাদের সহচিকিৎসা বিষয়ক সম্পাদক মহসিন আলী ভাই গাজীপুর থাকেন।
ওদিকে দিয়ে দেন, ওদিকে দিয়ে দেন, পেছনে দেন। যখন রিপন ভাইয়ের কথা হবে জাহিদ ভাইকে চাপ দিলে পারে আবার করবেন।
আমাদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সহ,
চিনি ছাড়া, চিনি ছাড়া কাটি কাটি দিবেন, কাটি কাটি।
ভাই আমরা কে কথা না বলি ভাই, প্লিজ।
আমাদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সহ, প্লিজ এভরিবডি।
কেউ কথা বলেন না।
এক মিনিট, এক মিনিট বলেন।